আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভারতের চূড়ান্ত সিদ্ধান্ত, তারা কি শেখ হাসিনার পক্ষে কাজ করছেন নাকি বিপক্ষে? তারা কি শেখ হাসিনাকে ওন করছেন নাকি তাকে নিয়ে খেলছেন অথবা ডিজোন করছেন? তারা কি শেখ হাসিনাকে হাতে রেখে বাংলাদেশের সঙ্গে যে কূটনৈতিক সম্পর্ক এটিকে দর কষাকষির মাধ্যম হিসেবে ব্যবহার করছেন, নাকি শেখ হাসিনাকে হাতে রেখে তার যে বিশাল একটি দল বাংলাদেশ আওয়ামী লীগ, এই দলের একটা নতুন নেতৃত্ব তৈরি করা এবং সেই নেতৃত্বের যে অথেন্টিকেশন এটি শেখ হাসিনার মাধ্যমে করার চেষ্টা চালাচ্ছেন কিনা আমরা বুঝতে পারছি না। বাংলাদেশকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে শেখ হাসিনাকে নিয়ে তারা চ্যালেঞ্জ জানান। বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, ভারত স্বীকার করেছেন যে এরকম একটা চিঠি তারা পেয়েছেন, কিন্তু ফেরত দেয়া হবে কি হবে না এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে, অর্থাৎ ভারত সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য দেয়া হয়নি। কিন্তু ভারত সরকারের যারা থিঙ্ক ট্যাঙ্ক, যারা সরকারকে নিয়ন্ত্রণ করেন, তারা এবং তাদের সহযোগী যে সকল মিডিয়া রয়েছে তারা ক্রমাগত বিভ্রান্তি ছড়াচ্ছেন, না ডানে না বামে, না পূবে না পশ্চিমে, এবং সম্ভবত তারা একটি সুযোগের অপেক্ষা করছেন। আর ইতিমধ্যে যে কাজটি করছেন সেটি হলো বাংলাদেশের মানুষের উপর চাপ দেওয়ার জন্য ইউনূস সরকারের উপর একটা, যাকে বলা হয় রীতিমতো কূটনৈতিক সাঁড়াশি অভিযান চালানোর জন্য তারা একের পর এক দুর্ঘটনা ঘটিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ভারতের ভিসা ব্যবস্থা স্বাভাবিক হয়নি। প্রায় চার থেকে পাঁচটি সীমান্তে রীতিমতো উত্তেজনা চলছে। তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করতে চাচ্ছে। কোনো কোনো জায়গাতে বাংলাদেশের অভ্যন্তরে তারা ঢুকে রীতিমতো তাণ্ডব চালাচ্ছেন এবং অনেক ক্ষেত্রে বাংলাদেশের যারা জনগণ তারা ভারতীয় বিএসএফ তাদেরকে গণপিটুনি দিচ্ছেন। এবং এ সকল দৃশ্য যখন ছড়িয়ে পড়ছে, আমাদের দেশে ছড়িয়ে পড়ছে, এক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে। আবার এই দৃশ্য যখন ভারতীয় পত্র পত্রিকা এগুলো প্রচার করছে, সঙ্গত কারণেই বাংলাদেশের সীমান্ত অতিক্রম করা, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করা এবং ইনসার্জেন্সি চালানো, স্ট্রাইক চালানো, সার্জিক্যাল স্ট্রাইক চালানো, এই বিষয়ে ভারতের জনমত প্রবলভাবে নরেন্দ্র মোদীকে চাপ দেবে এবং এটা খুব সুকৌশলে করা হচ্ছে, এটা প্রায় নিশ্চিত, যেন জনমত সবসময় বাংলাদেশের বিরুদ্ধে থাকে। ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে ব্যবসাগুলো রয়েছে, এই ব্যবসার যে বেনিফিট, টার্মস অফ বেনিফিট, এগুলো কড়ায় গন্ডায় কিন্তু তারা নিয়ে নিচ্ছে। এমনকি অসম যে চুক্তিগুলো হয়েছিল, সেই চুক্তির বিনিময়ে যে আর্থিক বেনিফিট, সেগুলো কড়াই গন্ডায় তারা বুঝে নিচ্ছে, কিন্তু বিনিময়ে যে সার্ভিস তাদের দেওয়ার কথা সেই সার্ভিস তারা দিচ্ছে না। অধিকন্তু যে সকল বিষয় তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, এরকম অজুহাত দেখিয়ে, যেমন মৈত্রী ট্রেন চলাচল করা থেকে শুরু করে, এরপর ভিসা ইস্যু থেকে শুরু করে পর্যটকদের লেনা দেনা, এই সকল গুরুত্বপূর্ণ সার্ভিস বন্ধ রেখেছে। এর একটা সিংহভাগ আমরা এখন ভারত থেকে আমদানি করছি। ভারত হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে যে এই মোটর পার্টস রপ্তানি তারা করবে না। এর ফলে কি হলো, Tata company, Ashok Leyland company, Hindustan Motors থেকে শুরু করে আমাদের এই বাংলাদেশে তাদের যারা এজেন্ট রয়েছে, উত্তরা মোটরস, এমনকি ইয়ামাহা, হুন্ডা, আমরা যে সকল বাইক চালাচ্ছি এ সবই কিন্তু ভারত থেকে আসছে। এর ফলে আগামী কয়েক মাসে পুরো পরিবহন সেক্টরে একটা স্থবিরতা দেখা দেবে। এই কাজগুলো তারা করে যাচ্ছে। এখন এই যে কাজগুলো তারা করে যাচ্ছে, কেন করে যাচ্ছে, কি কারণে করে যাচ্ছে, কোনো কিছু না বলে কেবলই মাত্র তারা জটিলতা তৈরি করছে। আওয়ামী লীগের লোকজন ভারতের এই কর্মকাণ্ডে যেভাবে আশাবাদী হতে পারছে না, আবার হতাশাও তারা ব্যক্ত করছে না। ফলে একটা টানাপোড়েনের মধ্যে আমাদের পুরো রাজনৈতিক যে অঙ্গনটি, এটি এখন রীতিমতো অস্থিরতায় পড়ে গেছে। তো যেটা বলছিলাম, এই যে তারা যে কর্মকাণ্ডগুলো করছে, সেই কর্মকাণ্ডের মূলে তারা ট্রাম্প কার্ড হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা হাতে রেখেছে। এখন শেখ হাসিনার ব্যাপারে যদি তাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত থাকতো, তারা তাকে রাজনৈতিক আশ্রয় দিত, অথবা তারা যদি বাংলাদেশে তাকে রাজনৈতিকভাবে পুনর্বাসিত করতে চাইতো, তাহলে তাদের এক ধরনের কথা তারা বলতেন। কিন্তু চাণক্য নীতি অনুসারে তারা যে শেখ হাসিনার বিষয়ে ভীষণ রকম কনজারভেটিভ আচরণ করছে এবং ভীষণ রকম নীরবতা অবলম্বন করছে, যা কিনা বর্তমান সরকার যারা রয়েছে তাদের রীতিমতো কম্পন ধরিয়ে দিয়েছে। এবং শেখ হাসিনাকে হাতে রেখে ইতিমধ্যে তারা বিএনপির সঙ্গে বার্গেনিং করার চেষ্টা করছে, জামাতের সঙ্গে বার্গেনিং করার চেষ্টা করছে, আর তাদের যে বিশ্বস্ত প্রতিনিধি বাংলাদেশে আছে সেটা হলো জাতীয় পার্টি। এর বাইরে কবি, সাহিত্যিক, সাংবাদিক থেকে শুরু করে ব্যবসায়ী মহলে ভারত যে তৎপরতা চালাচ্ছে তার কিছু নমুনা আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি।
অনেক বড় বড় ব্যবসায়ী আওয়ামী লীগ জমানায় যারা এই কয়েকদিন চুপচাপ ছিলেন, তারা আবার মাথা চাড়া দিয়ে উঠেছেন এবং তারা বিএনপি জামাতের বড় বড় মাথাকে, বড় বড় নেতাকে, এমনকি সমন্বয়কদেরকে যেভাবে তাদের মিডিয়া হাউসগুলোর মাধ্যমে একেবারে বলতে গেলে নাঙ্গা করে দিয়েছেন বা দিচ্ছেন, এতে করে রাজনৈতিক যে বিশ্বাস, আস্থা, এটি মারাত্মক ঝুঁকির মধ্যে পড়েছে। কেউ কাউকে বিশ্বাস করছে না। এই অবস্থার মধ্যে কেউ বলছে sheikh hasina উনিশ তারিখে ভাষণ দেবেন, কেউ বলছেন বিশ তারিখে ভাষণ দেবেন, কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে বিশ তারিখের পর থেকে ছাত্রলীগ মাঠে নামবে, যুবলীগ মাঠে নামবে। ঘটনা যাই হোক না কেন, বাংলাদেশের যে দুর্বল প্রশাসনিক ব্যবস্থা এবং প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে আওয়ামী লীগের লোকজন বসে আছে, তো সেখানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে আওয়ামী লীগের পক্ষে এবং সরকারের বিপক্ষে, এতে কোনো সন্দেহ নেই। এই বিষয়গুলোকে মোকাবেলা করার জন্য একমাত্র শক্তি ছিল ছাত্র এবং জনতার ঐক্য, যে ঐক্যটি এখন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে যেভাবে ছিল, এই জানুয়ারি দু হাজার পঁচিশ সনে এসে সেটির এখন শতকরা পাঁচ ভাগও নেই। এবং ক্ষমতায় যারা আসবে যে স্বপ্ন দেখা হচ্ছিল, সেই স্বপ্ন ক্রমশ ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আর এই ধূলিসাতের মধ্যেই মনে হচ্ছে ভারত খুব আনন্দ পাচ্ছে এবং তারা sheikh hasinaকে নিয়ে রীতিমতো বাংলাদেশকে একের পর এক চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছে। কি সেই চ্যালেঞ্জ? আপনারা সবাই জানেন যে sheikh hasinaর পাসপোর্ট বাতিল করা হয়েছে। তো যেখানে পাসপোর্ট বাতিল করা হয়েছে, তো সেখানে সেই পাসপোর্টের উপরে ভারত সরকারের যে ভিসা ছিল, সেই ভিসার মেয়াদ তারা বৃদ্ধি করল। অর্থাৎ sheikh hasinaর পাসপোর্ট বাতিলের যে সরকারি সিদ্ধান্ত, বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত, এটিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা sheikh hasinaর যে সাবেক পাসপোর্ট, সেই পাসপোর্টটিকে তারা বৈধতা দিল। কিংবা তাকে যদি তারা নিজেদের দেশে সেই লেন্দুপ দর্জির মতো চিন্তা করতেন, তাহলে বাংলাদেশের এই পাসপোর্ট নিয়ে বা ভিসা বাড়ানো নিয়ে তারা কোনো নাটক করতেন না। তারা যা কিছু করছেন এটা একেবারে স্পষ্ট যে sheikh hasinaকে, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে খুব দ্রুত পুনর্বাসিত করার জন্য তারা একটা মাস্টার প্ল্যান নিয়ে এগোচ্ছে। এখন আমরা ভারতের সেই যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের বিপরীতে কে কি করছি বা কে কি করব সেটাই দেখার বিষয়।